ওয়াকাফ সংশোধনী বিল নিয়ে এবার পথে নামছে তৃণমূল।
এই ওয়াকফ প্রপার্টিটা কিন্তু আমরা মোদিকে চুরি করতে দিব না।
আজকে মুসলমানদের উপরে আঘাত হচ্ছে, কাল খ্রিস্টানের উপরে আঘাত হবে।
तीस तारीख को ज़बरदस्त तरीके से जवाब देंगे और किसी भी कीमत पर हम लोग पीछे नहीं हटेंगे। हम लोग अपना हक जो है छीन के लेंगे।
उन्होंने जिस तरीके से एन आर सी के लिए आवाज़ उठाई, उसी तरीके से हमने वक्फ बिल के अगेंस्ट में भी आवाज़ उठाई।
আগামী তিরিশ তারিখ রানী রাসমণি রোডে আমাদের রাজ্য সভাপতি মোশাররফ হোসেন মহাশয়ের নেতৃত্বে একটা আমরা প্রোটেস্ট মিটিং রাজনৈতিকভাবে আমরা রাখতে চাই।
ওয়াকাফ সংশোধনী বিল নিয়ে দেশ জুড়ে উত্তাল চলছে। এই মুহূর্তে পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের কী অবস্থান সেটা কিন্তু পরিষ্কার নয় এখনও পর্যন্ত। আমরা তৃণমূল ভবনে রয়েছি আজকে। আপনারা জানেন যে ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে একটা মিটিং হয়েছে তৃণমূল ভবনে। সেই মিটিংয়ের পরে কি সিদ্ধান্ত উঠে এসেছে, এখানে রাজ্য থেকে বিভিন্ন নেতৃত্বরা এসেছেন, জেলা থেকে বিভিন্ন প্রেসিডেন্টরা এসেছেন।
অধিকার আমাদের যে ওয়াকাফ প্রপার্টি, আমরা আমাদের মানে পূর্বপুরুষরা যে সম্পত্তি আমাদের আল্লাহর নামে দান করে দিয়েছে, ওয়াফ করে দিয়েছে, সেই সম্পত্তির মালিক আর কেউ হতে পারে না। সেই এই সম্পত্তি সম্পূর্ণ মুসলিম সম্প্রদায়ের শিক্ষা, স্বাস্থ্য এই সমস্ত ডেভেলপমেন্টের জন্য এই সম্পত্তি ব্যবহার করা হবে এবং আল্লাহর নামে আল্লাহর উদ্দেশ্যে থাকবে এবং এটা দেখাশোনা করার জন্য মাতোয়াল্লি থাকে, মাতোয়াল্লিরা দেখাশোনা করে। এবং ভারতবর্ষের সংবিধানেও আমাদের কনস্টিটিউশনাল রাইট, আমাদের ওয়াকাফ প্রপার্টি আমাদের দেখভালের জন্য একটা ওয়াকাফ বোর্ড থাকে, সেই বোর্ডের মাধ্যমে দেখাশোনা করা হয়। কিন্তু আপনারা জানেন বর্তমানে কেন্দ্রের যে সরকার, এটা একটা ধর্মের বিরোধী কর্তা করার জন্য এই সরকার চলছে। যে ওয়াকাফ প্রপার্টি আমাদের সম্পদ, সম্পূর্ণ আল্লাহর সম্পত্তি, যেটা মানে তাওয়াক্কুল তু ইলাল্লাহ, আমরা যে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে চলি, সেই আল্লাহর নামে যে সম্পত্তি দান করে দেওয়া, সম্পত্তি হাতিয়ে নেওয়ার জন্য একটা চক্রান্ত সৃষ্টি করছে। ওরা একটা অ্যামেন্ডমেন্ট বিলের নামে এই সম্পত্তিতে ওদের জবরদখল করার একটা যে প্রয়াস চালাচ্ছে, তার বিরুদ্ধে বিভিন্ন সংগঠনরা যারা আন্দোলন করছে তারা বিক্ষিপ্তভাবে। তাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বকালই উনি সর্বসময় সব ধর্মের মানুষকে সম্মান দিয়ে একটা মানে সম্প্রীতির বাতাবরণ সৃষ্টি করতে চান। তাই তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা সিদ্ধান্ত নিয়েছেন যে আগামী তিরিশ তারিখ রানী রাসমণি রোডে আমাদের রাজ্য সভাপতি মোশাররফ হোসেন মহাশয়ের নেতৃত্বে একটা আমরা প্রোটেস্ট মিটিং রাজনৈতিকভাবে আমরা রাখতে চাইছি। যেহেতু এই লড়াইটা কনস্টিটিউশনাল লড়াই, এটা পলিটিক্যাল ওয়েতে লড়াই করতে হবে, সেই কারণে আজকে আমাদের একটা মিটিং হলো। আমরা বিভিন্ন জেলার যেমন সভাপতিরা ছিলাম এবং রাজ্য কমিটির সমস্ত টিম ছিল, এখানে সমস্ত জেলাকে দায়িত্ব দেওয়া হয়েছে, সমস্ত জেলা দায়িত্বও নিয়েছে এবং আমরা সবচেয়ে বেশি থেকে বেশি সংখ্যক মানুষ নিয়ে সেদিনকে তিরিশে নভেম্বর রানী রাসমণি রোডে আমরা ঐক্যবদ্ধ হব। আর এই লড়াইটা শুধু তৃণমূল কংগ্রেসের লড়াই না, এই লড়াই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে যে সম্পদ আমরা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যে সম্পত্তি ওয়াকাফের নামে আমরা কোনো সময় ওয়াকাফ ওয়াফ ইলাল্লাহ, কোনো সময় ওয়াফ আল আওলাদ, যে কোনোভাবে আমরা যে ওয়াফ করে রেখেছি সেই সম্পত্তিকে বাঁচানোর লড়াই। তাই আমি বাংলার প্রতিটা মানুষকে আহ্বান করব, এই এই লড়াইয়ে শুধু মুসলিমরা না, মুসলিম থেকে নিয়ে সমস্ত ধর্মের মানুষ ঐক্যবদ্ধভাবে আপনারা আসুন। কারণ আজকে মুসলমানদের উপরে আঘাত হচ্ছে, কাল খ্রিস্টানের উপরে আঘাত হবে, পরশু জৈনের উপরে।
এটা তো সংবিধান বিরোধী।
সংবিধান বাঁচাবার লড়াই, আর এরা চাইছে কনস্টিটিউশনকে বিকৃত করে দেওয়ার, কনস্টিটিউশনকে শেষ করে দেওয়ার। তাই কনস্টিটিউশন বাঁচানোর জন্য ঐক্যবদ্ধভাবে আমাদের আসতে হবে।
Thank you.
Thank you, ধন্যবাদ।
ये बहुत बड़ा विषय है वक्फ को लेकर के, जो पूरे भारत ही नहीं, भारत से जो बाहर रह रहे हैं उनको भी बहुत चिंता है कि हमारे जो मुसलमानों की संपत्ति वक्फ का जो है उस पर केंद्रीय सरकार नज़र रख कर करके वो पूरा हड़पने मांग रहे हैं। तो हमारी नेत्री ममता बनर्जी जो कहती है कि धर्मो जार जार उत्सव सभा, वो एक पूरे भारत में सेकुलर नेत्री कहा जाता है ममता बनर्जी को। वो उन्होंने हक के लिए, लड़ाई के लिए हमारे सभापति All India Trinamool Congress West Bengal के जो माइनॉरिटी सेल के प्रेसिडेंट मुशर्रफ हुसैन के नेतृत्व में एक ज़बरदस्त प्रोग्राम रानी रसमनी में प्रोटेस्ट होगा, जो हम लोग किसी भी कीमत में बिल को नहीं मानेंगे। इसलिए पूरे राज्य से हम लोग लाखों की संख्या में वहाँ जमायत करेंगे, जिसकी हमारी नेत्री हम लोगों को आदेश के आप लोग अपनी हक के लिए लड़ाई है। तो मैं यही बात कहना चाहता हूँ कि केंद्रीय सरकार को हम लोग हमारी ममता बनर्जी के नेतृत्व में रानी रसमणि में तीस तारीख को ज़बरदस्त तरीके से जवाब देंगे और किसी भी कीमत पर हम लोग पीछे नहीं हटेंगे। हम लोग अपना हक जो है छीन के लेंगे।
ওয়াকফকে নিয়ে তো আমরা পুরো দেশে দেখছি যে কি করে মানে প্রোটেস্ট চলছে, আর প্রোটেস্ট তো হতেই হবে। আমাদের এটা অ্যানসেস্টার্স, আমাদের পূর্বজ পূর্বগুরু আমাদের জন্য এই ওয়াকফ প্রপার্টিটা দিয়েছে মুসলমানদের উন্নতি করার জন্য, গরিব মুসলমানদের স্কুলের জন্য, হসপিটাল জন্য। যদি এটা ভাজপা বিজেপি এটাও নিয়ে যদি পলিটিক্স করতে চাইছে, আমরা কিন্তু করতে দেব না। আর এবার আমাদের বাঙ্গালে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা একটা নিয়েছেন যে তৃণমূল কংগ্রেস মাইনরিটি সেল পক্ষ থেকে আমরা প্রোটেস্ট করব। প্রোটেস্ট তো এভরিডেই চলছে, as a individual we are doing, but on banner of Trinamool Congress minority cell আমরা প্রোটেস্ট করব। লক্ষ লক্ষ লোক আসবে। আর এটা কোনো পলিটিক্যাল মুদ্রা নিয়ে আমরা নামবো না মাটিতে। আমরা এটা জাস্ট ওয়াকফ বোর্ড আর আমরা মুসলমানদের জন্য আমরা আওয়াজ তুলব। আর আমি চাইছি যে যারা পলিটিক্যাল বা নন পলিটিক্যাল লোক ওরাও ওখানে জমায়েত দেন আর আপনারা আসুন, সেটা নিয়ে আমরা আওয়াজ তুলতে হবে। আমাদেরকে মোদিকে বলে দিতে হবে যে আমরা মুসলমান ওয়াকফ নিয়ে খুবই জাগ্রত, আর আমরা আমার যে পূর্বগুরু দিয়েছেন এই ওয়াকফ প্রপার্টিটা কিন্তু আমরা মোদিকে চুরি করতে দিব না।
অমিত শাহ তো বলছে जितना भी विरोध कर सकते हैं करो, लेकिन ये बिल पास कराएंगे हम लोग।
দেখুন, একটাই কথা বলবো कि जो कल साहिबे मसनद थे, जो आज साहिबे मसनद थे वो कल नहीं होंगे। তো এত অহংকার করলে, এত করলে তো হবে না। এরা তো আসে, হয়তো আগে বছর মানে যদি যখন ইলেকশন হবে এরা থাকবে না, মুসলমান তো থাকবে, আমাদের ইসলাম তো থাকবে। তাহলে এত ঘমন্ড করলে, এত অহংকার করলে চলবে না। আমরা ওয়াকফ ছিল, ওয়াকফ আছে, আর ওয়াকফ বোর্ড মুসলমানদেরই থাকবে, এটা আমার বিশ্বাস। আমাদের সঙ্গে আমাদের আল্লাহ আছেন, আমার হুজুর আছেন। তাহলে আমি বলতে চাইছি যে এটা নিয়ে যদি মুসলমানকে নিয়ে যদি রাজনীতি না করা যায়, মুসলমানদের দেখুন দেখা যাচ্ছে যে মসজিদকে নিয়ে, মাদ্রাসাকে নিয়ে, মুসলমান ছেলেকে নিয়ে, এটা নিয়ে অনেক রাজনীতি হচ্ছে দু হাজার চোদ্দো থেকে। কিন্তু আমি বলছি যে এই ওয়াকফ বোর্ড নিয়ে একটা সেন্টিমেন্ট জোড়া আছে। মুসলমান এখানে বিশ কোটি মুসল টোয়েন্টি ক্রোর্স মুসলমানদের সেন্টিমেন্টস জোড়া আছে, আর এটাকে বাদ দিয়ে কিন্তু মোদিও মোদি বা শাহ রাজনীতি এখানে করতে পারবেন না।
অবশেষে পথে তৃণমূল নামছে তাহলে।
একদম। দেখুন দেখুন তৃণমূল সবসময় ছিল, আছে, আর আমাদের দিদি পাশে ছিলেন, পাশে আছেন। এনআরসি আর সিএকে নিয়েও উনি আওয়াজ তুলেছিলেন, আওয়াজ তুলছেন। আর ওয়াকফ বোর্ডকে নিয়ে তো যে সময় মানে মুসলমান কোনো সমস্যা ফেস করেন জাস্ট because of B J P, তাহলে আমার দিদি ছিলেন, আছেন আর থাকবেন। শুধু দিদি না, দিদি এক এক তৃণমূল কর্মী, ইনফ্যাক্ট আমার হিন্দু ভাইরাও আমাদের সঙ্গে আছেন যে এটা আমরা করতে দেব না, মুসলমানদের সঙ্গে কোনো অন্যায় হবে না। আর সেটা আমি বিশ্বাস যে এটা এই আওয়াজটা তুললে এবার দিল্লি হিলে যাবে, বিজেপি আর মোদি হিলে যাবেন।
एक सवाल था जो वेस्ट बंगाल में विरोध नहीं हो रहा है तृणमूल की तरफ से, तृणमूल सरकार की तरफ से विरोध नहीं हुआ।
जी
अब तो डेट आ गया तीस तारीख को।
देखिए, ये पहली बात तो ये सवाल पूरा सही नहीं है कि तृणमूल के तरफ से विरोध नहीं हुआ। हमारी जो नेत्री है ऑनरेबल, हमारी जो सी एम है ममता बनर्जी, उन्होंने जिस तरीके से एन आर सी के लिए आवाज़ उठाई, उसी तरीके से हमने वक्फ बिल के अगेंस्ट में भी आवाज़ उठाई। आप एक चीज़ समझिए, हमारे एम पी ने कितनी ज़ोर शोर से आवाज़ उठाई, आपने देखा होगा, उन्होंने कल्याण बनर्जी साहब ने, उनके हाथ भी इंजर्ड हो गए। तो कहीं ना कहीं हमारे नेत्री का ऑर्डर है, तभी तो हमारे एम पी इस तरह से आवाज़ उठा रहे हैं। तो ये कहना बिल्कुल गलत है कि हमारी तरफ से आवाज़ नहीं उठाई, हमारी तरफ से ज़ोर शोर से आवाज़ उठाई गई। जहां हमारा, हम देखिए, आप एक चीज़ समझिए, पब्लिक एक एम पी को चुन के भेजते हैं, क्या होता है कि सपोज़ कि एक वो एक पर्टिकुलर लाखों लाखों लोगों की आवाज़ एक एमपी होते हैं, तो एमपी का काम है वो लाखों लोगों की आवाज़ बनकर सदन में आवाज़ उठाना। तो उन्होंने सदन में भूर कहते हैं ना, पूरे जोश और खरोश के साथ इसके अपोज किया, इसके अगेंस्ट में आवाज़ उठा रहे, जहाँ जहाँ मीटिंग हो रही है वहाँ जा रहे हैं। अब बात आ गई कि अब बात ये हो गई कि अब हमें मास लेवल पे जितने भी टीएमसी के जो वर्कर हैं उन सबको लेकर अब एक मास प्रोटेस्ट करने की ज़रूरत है। कहीं ना कहीं आज आपको एक चीज़ समझना होगा कि ये जो वक्फ बिल जो है इसके अगेंस्ट में हर घर से आवाज़ उठने की ज़रूरत है, हर मोहल्ले से आवाज़ उठने की ज़रूरत है, हर शहर से आवाज़ उठने की ज़रूरत है और हर शहर, हर मोहल्ला, हर स्टेट मिला के पूरे देश से आवाज़ उठाने की ज़रूरत है। अब वह बात सिर्फ एक मोहल्ले, एक पर्टिकुलर रिलीजन की नहीं है, बात अब ये देश की बात हो जाएगी और देश की जवान हो जाएगी। Because कहीं ना कहीं जब जब किसी भी एक देशवासी के सिटीजन के राइट का जब हनन होगा, जब उसके राइट को कुचला जाएगा, तो वो बात सिर्फ किसी एक इंडिविजुअल इंडियंस की बात नहीं होगी, ये बात पूरे देश की बात हो जाएगी। तो कहीं ना कहीं ये बात पूरे अब समाज की, पूरे कम्युनिटी के समाज की है, तो कहीं ना कहीं अब पूरी बात अब देश की आवाज़ बन गई। तो इसलिए हम लोग आने वाले तीस तारीख को हमारे ऑनरेबल सीएम के इंस्ट्रक्शन में हमारे माइनॉरिटी सेल के जो प्रेसिडेंट है जनाब मुशर्रफ साहब मुशर्रफ साहब, उनके कहने पे हम लोग एक मास प्रोटेस्ट करने जा रहे हैं तीस तारीख को रसमनी रोड में।
ওয়াকাফ বিল নিয়ে এবারে পথে নামছে তৃণমূল। তৃণমূল ভবনে এই মুহূর্তে আমি রয়েছি। তৃণমূল ভবনেই কিন্তু আজকে আলোচনা হলো যে মোশাররফ হোসেন, যিনি রাজ্য প্রেসিডেন্ট রয়েছেন, ইটাহারের বিধায়ক, তার নেতৃত্বে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে একটি মিটিং হয়। সেই মিটিংয়ে আলোচনা হয় তিরিশ তারিখে, আগামী তিরিশ তারিখে কলকাতার রানী রাসমণি রোডে ওয়াকাফ বোর্ড নিয়ে, ওয়াকাফ বিল নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সংখ্যালঘু সেলের নেতৃত্বে, সংখ্যালঘু সেলের ব্যানারে বিরাট প্রতিবাদ হতে চলেছে। কলকাতা রানী রাসমণি রোডেই হতে চলেছে সেই প্রতিবাদ, এমনটাই কিন্তু আজকে উঠে এলো। আজকে আমরা তৃণমূল ভবনে এই মুহূর্তে ছিলাম, কথা বললাম বেশ কিছু তৃণমূল কংগ্রেসের যারা সংখ্যালঘু সেলের প্রেসিডেন্ট ছিলেন এবং দায়িত্বশীল ছিলেন তাদের সঙ্গে আমরা কথা বললাম। এসএসটিভি থেকে আমি আরিফুল ইসলাম, কলকাতা থেকে সরাসরি দেখছেন এসএসটিভি পাবলিকের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল।